Hello viewers, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে সরস্বতী পুজো, তা আজকে আমি কি কি সকাল থেকে রেসিপি বানিয়েছি সেইগুলো আপনাদের সঙ্গে একটু শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং দেখে যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে প্রত্যেক দিনের নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন এবং আমার ভিডিওগুলো দেখতে পারবেন। তার যারা আমার পুরানো বন্ধু আছেন, সাবস্ক্রাইব করে রেখেছেন চ্যানেলটা, তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ। আর নতুন বন্ধুদের আমার চ্যানেলে আসার জন্য welcome. তা এখন রেসিপিগুলো শেয়ার করে যাক, কী কী রেসিপি বানিয়েছি আজকে। আমি যেহেতু সরস্বতী পুজোতে আমাদের কালচারে আমরা বানাই কি, সকালের দিকে খিচুড়ি বানাই, আর সেই খিচুড়িটা হবে কিন্তু খুব স্বাস্থ্যসম্মতযুক্ত, যেটা হচ্ছে আমরা সবজি খিচুড়ি বানাবো। সবজি খিচুড়ি অবশ্যই সবার জন্য, ছোট বাচ্চা থেকে বড় সবার জন্য, স্বাস্থ্যের জন্য উপকার বলেই আমরা মনে করি, সবার সবার। আর এই পৃথিবীতে বেঁচে থাকার জন্য কিন্তু আমাদের অবশ্যই এই ধরনের খাদ্য তালিকা থাকাটাও জরুরি বলে মনে করি। তা এখন আমি সবজি খিচুড়ি বানাচ্ছি। সবজি খিচুড়ির জন্য আমি প্রথমে আজকে মুগ ডাল খাওয়ারই নিয়ম, মুসুর ডাল না, সম্পূর্ণ নিরামিষ মুগ ডাল আমি ভেজে নিয়েছি। আর এখানে দেখুন সবজিগুলো ভেজে নিয়েছি, গাজর, তারপরে সঙ্গে দিয়েছি বিম কড়াই, টমেটো, একটা মাত্র আলু দিয়েছি একটু সুন্দর ভাব আসার জন্য, আর মটরশুঁটি দিয়েছি। এখানে আমি ফোড়ন দিয়ে দিচ্ছি, এখানে দুটো শুকনো লঙ্কা আর আদা, সাদা জিরে, দারচিনি, লবঙ্গ, এলাচ এগুলো দিয়েছি এখানে। দিয়ে এটাকে ভালো করে আমি ভেজে নিলাম। আর এইদিকে আমি প্রেশার কুকারের মধ্যে ডালটাকে আমি সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, কারণ মুগ ডাল একটু সেদ্ধ করতে সময় লাগে। আর এই ধরনের ডাল দিয়ে খিচুড়ি রান্না করলে বা এইভাবে এই সব কিছু দিয়ে যা যা সবজি বললাম এগুলো দিয়ে যদি খিচুড়ি বানানো যায়, অবশ্যই স্বাস্থ্যের কিন্তু উপকার, প্রতিটা মানুষের জন্য অবশ্যই প্রয়োজন এবং পেট ভালো রাখবে এবং শরীরটাও ভালো থাকবে। এখন আমি ফুটন্ত ডালের মধ্যে আমি তুলে দিলাম হচ্ছে মণিপুরি চাল, যেটা হচ্ছে মণিপুরি চালটা আমি ধুয়ে নিয়েছি। তবে চালটা কিন্তু খুব ঘষে ঘষে ধোয়ার দরকার নেই, কারণ এই চালের মধ্যে একটা সুন্দর সুগন্ধ থাকে। এটা হচ্ছে ভোগের খিচুড়ি রান্না করা যায়। তা এটা আমি ভালো করে ধুয়ে এতে দিয়ে দিয়েছি, তবে খুব ঘষে নয়। আর এখানে আমি সবজিগুলোও সব দিয়ে দিলাম। আর এখানে একটা ফুলকপিও দিয়েছি, একটা ছোট্ট টাটকা ফুলকপি, যেটা দেশি ফুলকপি।
এর মধ্যে দিয়ে দিয়েছি মটরশুঁটি আর দেশি ফুলকপি। এগুলো সব সামান্য নাড়াচাড়া করে ভেজে নিয়েছিলাম। তা এখানে আমি দিয়ে দিলাম হলুদ আর নুন। তা এখানে আমি ভালো করে এটাকে কিছুক্ষণ কুক করব। আর এটা কুক করার জন্য একটু সময় তো লাগবে। অবশ্য আমার ডালটা আর চালটা কিছুটা সেদ্ধ হয়ে গেছে, তারপরেই আমি সবজিটা ব্যবহার করেছি। যদি সবজিটা আগে দেয়া হয়ে যায় তাহলে কি হয়, এটা গলে যায়, কিন্তু সেখানে হচ্ছে খিচুড়িটা অত ভালো লাগে না দেখতে। একটু গোটা গোটা ভাব থাকবে, অথচ সেদ্ধ হয়ে যাবে, সেই রকমভাবে রাখা দরকার। একটা গোটা টমেটোও দিয়ে দিলাম, দিয়ে এটাকে এখন ভালো করে আমি কুক করব।
আমি যাচ্ছি।
এখানে আমি হচ্ছে লঙ্কা, দুটো শুকনো লঙ্কা ব্যবহার করেছি, তবে ঝালের পরিমাণটা কিন্তু নিজেদের মতো করে নেওয়াটাই উচিত। আমি হচ্ছে দুটো দিয়েছি অল্প ঝালের জন্য, আর বেশি ঝালের জন্য কিন্তু বেশি দিতে হয়। তা এখানে দেখুন আমি এটাকে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। আর এই খিচুড়ির মধ্যে এটা ফুটতে ফুটতেই কিন্তু সুন্দর একটা গন্ধ এসে গেছে। এখানে আমি দিয়ে দিলাম কি বলুন তো, সামান্য চিনি। চিনিটা অ্যাভয়েড করা যায়, তবে অল্প চিনি দিলে কি হয়, এখানে খিচুড়িটা একটু মিষ্টি মিষ্টি ভাব আসে, খেতে খুব ভালো হয়। আর এখানে আমার খিচুড়িটা প্রায় রেডি হয়ে গেছে। খুব সুন্দর সুগন্ধ বেরিয়েছে, আর সমস্ত হচ্ছে সবজিগুলো কিন্তু সেদ্ধও হয়ে গেছে। এখানে আমি সামান্য ঘি দেব, 1 চামচের মতো ঘি দেবো, দিয়ে ঘি দিয়ে এটাকে নামিয়ে নেব। এখন আমি খিচুড়িটা নামিয়ে নিয়েছি। আর এখানে আমি একটা পাত্রের মধ্যে ঢেলে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। খিচুড়ির কালারটাও যতটা সুন্দর, দেখতে কিন্তু দারুণ লাগছে, খেতে কিন্তু আরও ভালো। আর বিকালবেলার জন্য আমি বানাচ্ছি এখানে হচ্ছে গোটা সেদ্ধ। সরস্বতী পুজোর দিনে গোটা সেদ্ধটা খেতে হয়। গোটা সেদ্ধর মধ্যেও কিন্তু বিভিন্ন সবজি দেয়া আছে। গোটা সেদ্ধটা অবশ্য মুড়ি দিয়ে খেতে হয়, কিন্তু আমি মুড়ির বদলে আমার বাড়িতে ছোট্ট বাচ্চা আছে, ও একটু অনেকদিন লুচি খায়নি, তার লুচির জন্য বায়না করেছিল, তাই জন্য ওকে কিছু লুচি ভেজে দিচ্ছি। আর সঙ্গে আমরা গোটা সেদ্ধর সঙ্গেই খেয়ে নেব। আর এটা অপশনাল, এটা আপনারা নাও বানাতে পারেন, এটা শুধুমাত্র নিজেদের ইচ্ছা মতো করলাম। এখানে আমি গোটা সেদ্ধ বানাচ্ছি। দেখুন গোটা সেদ্ধ বানানোর জন্য আমি এখানে দিয়ে দিয়েছি তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, দিয়েছি সাদা জিরে, 5 ফোড়ন, আর দিয়ে এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিলাম। এর মধ্যে গোটা আলু দিয়ে দিচ্ছি, এখানে রাঙালু আর গোটা শিম। আজকে যেহেতু গোটা সেদ্ধ, আর এই গোটা সেদ্ধটা গোটা গোটাই কিন্তু দিতে হয়। আর এটাকে আমি এই তেলের মধ্যে ভালো করে নাড়াচাড়া করে নেব। আর এটা গোটা সেদ্ধটা এমনই একটা জিনিস যেটা কিন্তু ভীষণ ভীষণ উপকার। এখানে আমি 3 রকমের কড়াই ভিজিয়ে রেখেছিলাম সকাল থেকে। সেখানে দিয়েছি মটর, ছোলা আর হচ্ছে মুগ কড়াই। এই কড়াইগুলো কিন্তু সব ভেজানো, অনেকক্ষণ থেকে ভিজিয়ে রেখেছিলাম, সেই জন্য একটু অর্ধেকটা ভিজেই গেছে। এখন তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে নিতে হবে। আর এটা কিন্তু সুন্দর একটা সুগন্ধ বেরিয়েছে বলতে পারেন। তা এখন আমি সব সবজিগুলো তুলে দিচ্ছি। শিমটা কিন্তু একটু পরে দিলেও চলতো, কারণ শিমটা একটু গলে যায় তাড়াতাড়ি, তাই শিমটা পরে দিলেও চলে। তবু আমি দিয়ে দিলাম, একটু নাড়াচাড়া করে নিলাম। পালং শাক কেটে রেখেছি, কেটে ধুয়ে রেখেছি। আর এক আঁটি পালং শাকটা একটু শীষওয়ালা পালং শাক, যেটা একটু শক্ত, বেশ ডাঁটা চিবিয়ে চিবিয়ে খাওয়া যাবে, সেরকম পালং শাক দিয়েছি। এটাকেও আমি তেলের মধ্যে একটু ভাজা করে নেব। পালং শাকটাও দিয়ে দিলাম, দিয়ে এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে। আবারও এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। সামান্য লবণ দিয়ে দিলাম, যদি পরিমাণ মতো লবণ দিলাম। খুব বেশি লবণ কিন্তু ভালো হবে না, লবণ দিলে এটা হচ্ছে মিষ্টি ভাবটা থাকবে না আর স্বাদটা নষ্ট হয়ে যাবে, তাই পরিমাণ মতো লবণ দেওয়াই ভালো। আর এখানে আমি দিয়ে দিলাম সামান্য জল। আর শাকের মধ্যে তো জল বেরোবেই, তাই খুব বেশি জলের দরকার নেই। এখন আমি এটাকে ঢেকে দেবো, ঢেকে এটাকে কিছুক্ষণ সেদ্ধ করব। আর এর নামই হচ্ছে গোটা সেদ্ধ, এটা হচ্ছে সেদ্ধ করব। এখানে সামান্য দিয়ে দিলাম হলুদ। এছাড়া আমি কোনো রকম মশলা আর ব্যবহার করব না, যেহেতু আজকে সরস্বতী পুজো, মা সরস্বতী হচ্ছে হচ্ছে একটা বর থাকে। আজকের দিনে এই গোটা সেদ্ধটা যে যেমনভাবেই রান্না করে থাকেন না কেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। এই রান্নাটাই যদি অন্য দিনে করা হয় এতটা সুন্দর কিন্তু আসে না। এর টেস্টটা কিন্তু আজকের দিনের জন্য খুবই সুন্দর। এটা হয়তো সরস্বতী মায়ের হয়তো বর একটা বলতে পারেন, জানি না কি বিষয়। তা এখন আমি এটাকে ফুটে উঠেছে, এর মধ্যে আমি দিয়ে দিলাম সামান্য চিনি। যেহেতু এটা শাক রান্না, তাই শাকের মধ্যে সামান্য চিনি কিন্তু দিতেই হয়, তাই অল্প পরিমাণ দিলাম। আর দেখুন এটা সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে, গোটা সেদ্ধটা আমার রান্না হয়ে গেছে। এটাকে আমি নামিয়ে নেব। এখন আমি পরিবেশন করে দেখাবো কতটা সুন্দর হয়েছে রান্নাটা। দারুণ দারুণ হয়েছে। কিন্তু গোটা সেদ্ধ খাওয়াটা কিন্তু ভীষণ উপকার, শরীরের পক্ষে উপকার, ভীষণ স্বাস্থ্যের জন্য ভীষণ উপকার, আর খেতেও কিন্তু দুর্দান্ত। তা আমি গোটা সেদ্ধ এইভাবেই রান্না করি। এখন আমি পরিবেশন করে দেখাচ্ছি। আর যদিও এটা কিন্তু মুড়ির সাথে বেশি ভালো লাগবে খেতে। আর যেহেতু আমি সামান্য একটা লুচি বানালাম, তাই একটু পরিবেশন করে দেখালাম, কিন্তু যদিও এটা ঠিক নয়। আজকের দিনে এই রাত্রিরে কিন্তু মুড়ির সাথে এই গোটা সেদ্ধ ভীষণ ভালো লাগে। তা বন্ধুরা, আজকের এই পুরো ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই পাশে থাকবেন। আর অনেক অনেক ধন্যবাদ আপনাদের, ভালো থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে প্রত্যেক দিনের ভিডিও আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। আর অবশ্যই আজকের এই গোটা সেদ্ধটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি আপনাদের হাতে সময় থাকে যে কোনো দিন কিন্তু আপনারা এইভাবে গোটা সেদ্ধ একটু রান্না করে অবশ্যই খাবেন, খেতে কিন্তু ভীষণ ভালো। আর যতদিন ঠান্ডা থাকবে যে কোনো জিনিসই যদি একটু ধৈর্য ধরে রান্না করা যায় খেতে কিন্তু ভালোই লাগে। তা অনেক কিছু বকে ফেললাম, আজকের মতো ফিরে আসলাম, আবার আসবো। টাটা।